কে গরিব কে ধনী তা দেখে বোঝাই গেল না ইফতার মজলিসের রোজাদারদের উপস্থিতিতে। বুধবার ১৬ রোজায় এমনই ছবি দেখা গেল দেগঙ্গার বেড়াচাপা ধান বাজারে। ইসলাম ধর্মাবলী মানুষজন সারাদিনের উপোস ও রোজা ভাঙতে একত্রিত হন দিনের সূর্যাস্তের প্রাক মুহূর্তে, অর্থাৎ মাগরিবের নামাজের আজানের ঠিক পরেই মুখে আহার তোলেন তারা। রমজানের দৈনিক রোজা শুরু হয় সেহেরির প্রাক ভোরের পরপরই, তারপর দিনের সূর্যাস্তের সাথে শেষ হয় রোজা রাখা। ইফতারের সন্ধ্যায় খাবারের সাথে সম্পন্ন হয় দিনের রোজা। সেই রোজাদারদের ইফতার মজলিসে ধনী গরিবের এক পাতে ইফতার, যা ইসলাম ধর্মের মহান রীতি অনুসরণ বলে জানিয়েছেন ইফতার মজলিসের আয়োজক কমিটি। জানিয়ে কি জানালেন ওই ইফতার মজলিসের ইমাম সাহেব তা শুনুন। পাশাপাশি দেখুন, এভাবেই বেড়াচাপা ধান বাজারে একত্রিত চলছে ইফতার মজলিস।
আমাদের ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভ রয়েছে, তার ভিতরে রোজা একটা। যেমন আমাদের রোজার সময় হলো এক কথায় সবে সাদেক থেকে শুরু করে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমাদের খানা পিনা এক কথায় অশ্লীল কাজ থেকে বিরত রেখে আমাদেরকে ইসলামী পরিকাঠামোভাবে থাকার নামকে রোজা বলা হয়। এবং এই যে আমরা ইফতার মজলিস পরিচালনা করি এবং ইফতার আমরা যে সূর্য অস্ত যাবার পূর্ব মুহূর্তে আমরা যে ইফতার গ্রহণ করি, আমরা মুখে আহার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম এমন একটা জিনিস, ইসলাম হলো শান্তির বার্তা। ইসলামের ভিতরে নেই কোনো গরিব বড়লোক ভেদাভেদ। ইফতার মজলিস পরিচালনা করি একত্রিতভাবে, যেখানে আমাদের বড়লোক গরিব নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর মানুষ এক জায়গায় বসে আমরা সকলেই মিলেমিশে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইফতারের পূর্বে আমরা দোয়া করে নিজেদের গুনাহ মাগফিরাত করে আমরা নির্দিষ্ট সময়ে ইফতার করে থাকি। ইফতারের ভিতরে আমাদের যার যেমন সামর্থ্য, বড় লোক যেমন ইফতার করে, গরিব লোক যেমন ইফতার করে, যার যেমন সামর্থ্য সে তেমন সবে সাদেকের পর থেকে নিয়ে সূর্য অস্ত যাবার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা অপেক্ষা থাকে এই ইফতারটা করবার জন্য। আমরা অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত ক্লান্ত হয়ে এই ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা সবাই খাটাখাটনি করে আমরা নির্দিষ্ট সময়ে ইফতার করে থাকি, সারিয়ে দেয়। এই রমজান মাসটা হলো এমন একটা মাস, এমন একটা বরকত মাস।
বড় লোক তারা নিম্ন শ্রেণী মানুষদেরকে, গরিবদেরকে ফেতরা দিয়ে থাকে, জাকাত দিয়ে থাকে, দান ধন করে থাকে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রমজান মাসটা তোমরা বেশি বেশি দান করবে, গরিব দুস্থদের পাশে তোমরা দাঁড়িয়ে যাবে, বস্ত্র বিতরণ করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও আকিমুস সালাত ওয়া আতিউজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাগণেরা তারা এই রমজান শরীফের মাসে বেশি বেশি তারা দান ধন করে থাকে এবং গরিব দুস্থ মানুষদেরকে যাকাত ফিতরা দিয়ে থাকে। জি, আমার নাম হলো মোহাম্মদ আরিফুল ইসলাম।